সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি গাইবান্ধা সদর উপজেলার কামারজানি নামক এলাকায়, এখানে গিদারিপুর চরে। তো আমি এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমি একটা মিষ্টি কুমড়ার মাঠে উপস্থিত আছি। তো এই মিষ্টি কুমড়ার মাঠ কিন্তু বিশাল একটা এরিয়া, এখানে কিন্তু পুরো চর জুড়ে কিন্তু মিষ্টি কুমড়ার ভুট্টার আবাদ হয় হয়ে থাকে। তো আমি যে বিষয়টা নিয়ে আজকে কথা বলবো, যে অনেক কৃষক ভাই আমার কাছে জানতে চেয়েছেন যে ভাই মিষ্টি কুমড়ার গাছ হচ্ছে কিন্তু ফল হচ্ছে না। তো এই ফল না হওয়ার আসলে আসল কারণটা কি এবং এই ক্ষেত্রে ফল আনার আসল উপায়টা কি, এই বিষয়টা নিয়ে কথা বলবো আমি। তো যারা এটা জানেন না তারা অবশ্যই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, না দেখলে কিন্তু বুঝতেই পারবেন না এবং শুধু ক্ষতির মুখেই থাকবেন। তো এখানে কিন্তু গাছ কিন্তু অত্যাধিক হয়েছে, এখানে কুমড়াও আছে, অনেক ফল আছে। আমি যদি ভিতরে দেখাবো আপনাদেরকে যে এখানে কি পরিমাণ ফল ধরে ধরে আছে। তো এই ফলগুলো আসলে কিভাবে আসলো,
আরে আমি দেখতেছি সব ভালো জিনিস দেখা যাবে।
ফলগুলো কিভাবে আসলো সেই জিনিসটা নিয়ে আপনাদের মাঝে আমি কথা বলবো। তো আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং যদি আরও কিছু জানার আগ্রহ থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানতে পারবেন। তো আর আর একটা অনুরোধ, আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন যেন সবাই দেখতে পারে। তো এখানে আমি এসে যা দেখলাম, তো এটা আসলে বলার মতো না, এটা দেখার মতো আর কি। তো যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছিলাম, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু সুবিশাল কিন্তু এলাকা, পুরোটাই কিন্তু চর। এখানে ওই সাইডে দেখতে পাচ্ছেন ভুট্টা লাগানো হয়েছে, আর এখানে ফিরে আবার মিষ্টি কুমড়া। এখানে কিন্তু ব্যাপক পরিমাণে কিন্তু মিষ্টি কুমড়ার আবাদ হয়। তো আমি অনেকের মাঠে গিয়েছি, গিয়ে কিন্তু গাছ কিন্তু অনেক হয়েছে, গাছ কিন্তু বেশি হয়ে থাকে। আমি জয়পুরহাটেও দেখছি যে গাছ হয় কিন্তু ফল হয় না। তো এই ফল আনতে গেলে আসলে কি কার্যকারী ভূমিকা নেওয়া লাগবে সেই বিষয়টা নিয়ে আমি কথা বলবো। তা আপনারা যদি চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে এই জাতীয় ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছেই পৌঁছে যাবে। আর একটা রিকোয়েস্ট, কোনো কিছু জানার থাকলে কমেন্টস করতে পারেন, আর ভিডিওটা দেখা শেষ হলে অবশ্যই একটা শেয়ার শেয়ার করে দেবেন। তার কারণ অনেক কৃষকরা কিন্তু এই ধরনের জিনিসগুলো কিন্তু না জানার কারণে কিন্তু ভুলভ্রান্তি হয়ে থাকে। তো অবশ্যই তারা এই জিনিসটা জানতে পারবে।
তো চলুন তাহলে জেনে নেওয়া যাক যে অধিক পরিমাণে ফল আনার জন্য কি করতে হবে, সেই বিষয়টা নিয়ে আমি আজকে কথা বলবো। তা আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অনেক গাছের ডাল কিন্তু কেটে দেওয়া হয়েছে। এই কেটে দেওয়ার কারণটা হলো কি, আপনারা দেখতেই পাচ্ছেন যেখানে ফুল আসবে সেখানে কিন্তু ডাল, মানে ডাল না তো পাতা কেটে দিতে হবে। পাতাগুলো কেটে দেওয়ার কারণে অনেক ফুল কিন্তু মানে চক্ষুগোচর হয়ে যায়। এই চক্ষুগোচর হওয়ার কারণে অনেক দূর থেকে কিন্তু এই পরাগায়ন ঘটানোর জন্য যে মাছিগুলোন, যে পোকাগুলোন এই মাঠে ঘোরাঘুরি করে, দূর থেকে কিন্তু এই ফুলগুলো তাদের আকৃষ্ট করে থাকে। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু পুরুষ ফুল। এই পুরুষ ফুলের এই পুরুষ ফুলের পরাগরেণু নিয়ে কিন্তু স্ত্রী ফুলের সংস্পর্শে কিন্তু আসলেই সেখানে কিন্তু পরাগায়ন হয়ে যায়। এই পরাগায়ন যদি সঠিকভাবে না হয় তাহলে কিন্তু সেই ফুলে কিন্তু কোনো ফল আসবে না, গাছ হবে। এই কারণে আমি আপনাদেরকে বিশেষভাবে বলতেছি, আপনারা অবশ্যই ফুলের আশেপাশের কিছু পাতা ছেঁটে দিবেন। ছেঁটে দিলে সেইখানে পরাগায়ন ঘটলে কিন্তু আর এটার কোনো সমস্যা হবে না। আমি আরও যদি একটু দেখাই, এখানে অনেক গাছের প্রায় গাছ প্রায় গাছেরই কিন্তু ফুলের সংস্পর্শে যে ডালগুলো আছে, এই ডালের পাতাগুলো কিন্তু কেটে দেওয়া আছে। এই কেটে দেওয়ার মূল কারণেই দেখতেই পাচ্ছেন আপনারা, এখানে কিন্তু পাতা কাটার কারণেই আপনারা দেখেন এখানে কিন্তু দেখেন এখানে কি পরিমাণ মিষ্টি কুমড়া কিন্তু ধরে আছে। তো এই পাতাগুলো কিন্তু কেটে দেওয়ার কারণেও কিন্তু এটা হয়েছে। যদি এখানে পাতা না কাটা হতো তাহলে কিন্তু এই ফলগুলো কিন্তু আটকাইতো না। তো আমি আপনাদেরকে সেটাই বোঝা বোঝাতে চাচ্ছি, গাছ যতই হোক এটা নিয়ে হতাশা হওয়ার কিছু নাই, ফল না আসলে এটা নিয়ে হতাশা হওয়ার কিছু নাই। আপনাদের কাছে বিশেষ রিকোয়েস্ট, আপনারা অবশ্যই ফুলের আশেপাশের যে পাতাগুলো আছে সেই পাতাগুলো অবশ্যই কেটে দিবেন। কেটে দিলেন ফুলগুলো ফাঁকা করে দিবেন। ফাঁকা করে দিলেই সমস্ত যে স্ত্রী ফুলগুলো আছে এই স্ত্রী ফুলেই কিন্তু মানে সম্পূর্ণভাবে কিন্তু ফল চলে আসবে, কোনো ফুল মিস যাবে না। তো তাহলে বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করেই আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।